সোমবার রাত সাড়ে আটটায় বাংলাদেশের ঐতিহাসিক রেলওয়ে জংশন স্টেশন ওয়াশপিটে ধোলাইয়ের জন্য রাখা ঢাকাগামী কমিউটার মেল ট্রেনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আগুন দেওয়ার পরপরই নিরাপত্তা বাহিনী ও আনসার বাহিনীর সদস্যদের উপস্থিতি টের পেয়ে দুর্বৃত্তরা পালিয়ে যায়। ঘটনার পরপরই ঈশ্বরদী পৌর মেয়র ইসহাক আলী মালিথা, পাবনা থেকে অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ আলম, অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী, ঈশ্বরদীর U N O Subir Kumar Das, RAB commander Golam Faruk, AC land T M Rahsin Kabir, Ishwardi থানা ও রেলওয়ে থানা পুলিশের অফিসার ইনচার্জ, নিরাপত্তা বাহিনীর পাকশী বিভাগীয় সহকারী কমান্ড্যান্ট আরিফুল ইসলাম সহ ডিবি পুলিশ ও যুবলীগ সভাপতি সিরহান শরীফ তমাল সহ নেতৃবৃন্দ ঘটনাস্থল পরিদর্শন করেন।
মিনিটে আগুনের সংবাদ পেয়ে আমরা দুটো ইউনিট নিয়ে ঘটনাস্থলে চলে আসি। এসে আমরা দশ মিনিট কাজ করে আগুনকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারি এবং উক্ত আগুনে ট্রেনের এগারোটা সিট ক্ষতিগ্রস্ত হয়েছে।
ঈশ্বরদী একটা জেলা মানের শহর এবং ঈশ্বরদী যে রেলওয়ে জংশন সেটা বাংলাদেশের একটা বৃহত্তর জংশন। এই জংশনে আজকে যে অন্ধকারে একটা পরিষ্কার আউটফিট রেলের ডাকে বলে আমরা এটাকে, বা রেল রেলওয়ে যেটা আর বগিগুলো পরিষ্কার হয় সেটা হলো, সেটাকে আমরা বলি হলো ওয়াশপিট। এই ওয়াশপিটের এত নিরাপত্তার অভাব, আমরা যে আসে আমি আমরা এখানে এসে দেখে অবাক হচ্ছি যেখানে ক্যামেরা নাই, এখানে লাইটিংয়ের অভাব। এটা কিন্তু দায়ী কিন্তু আমার রাজশাহী বিভাগের যে বিভাগের প্রধান জিএম এবং এখানে ডিআরএম।